আপনারা দেখছেন সংবাদ 9, আপনাদের সাথে রয়েছে আমি শিল্পা। ভারতে আসছে প্রথম হাইড্রোজেন ট্রেন, পরিবেশ বান্ধব প্রযুক্তিতে নয়া দিগন্ত। ভারতীয় রেলের ইতিহাসে নতুন অধ্যায়। 2025 সালে জুনের পর দেশের প্রথম হাইড্রোজেন ট্রেন ট্র্যাকে নামতে চলেছে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এই ট্রেন চলবে জলীয় হাইড্রোজেন জ্বালানিতে, যা পরিবেশ বান্ধব এবং দূষণমুক্ত। চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে তৈরি এই ট্রেন প্রথম চালু হবে হরিয়ানার জিন্দ সোনিপত এবং কালকা সিমলা রুটে। ঘন্টায় 110 কিমি গতিতে ছুটবে এই ট্রেন, যা ভারতীয় রেলের সবুজ শক্তির দিকে এক বড় পদক্ষেপ। বিশেষ প্রযুক্তির মাধ্যমে হাইড্রোজেন ও অক্সিজেন মিশিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হবে, যা চালাবে ট্রেনটিকে। বুলেট ট্রেনের আগেই এই প্রযুক্তির ট্রেন চালু করে ভারত আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে মেক ইন ইন্ডিয়া লক্ষ্যে। বিস্তারিত জানতে চোখ রাখুন সংবাদ 9-এর পর্দায়।